আল্লাহ, আমার ছেলে উঠে গেল প্লেনে, আমার ছেলে উঠে গেল প্লেনে এবং ছেড়ে দিল প্লেনটি খুব সুন্দর ভাবে চলছে। হাসি মুখে হাসি, আব্বা হাসি দেখি, হাসি হাসি, এই যে কাছে এলে দিবা হাসি, আমি দেখি, কাছে এলে দিবা হাসি, আমি যেন দেখি। এই যে দিলীপদার ছেলে, এই যে আমার ছেলে আব্দুল রহমান সাফি, আর এই হলো আমাদের দিলীপ দা বিরুলিয়ার, এই হলো এই যে তার ছেলে, কি সুন্দর হাসিতেছে। ও মাই গড, প্লেন তো ভালোই চালাচ্ছে আমার ছেলে, কোনো ভয় পেতে আছে, ভয় পেতেছে না। আমাদের সাথে আছে আমাদের এই চাচা, মাশাআল্লাহ জাহাঙ্গীর চাচা। এই যে আমার ছেলে কোনো ভয় পেতেছে না, এটা উঠে দুই হাত ছেড়ে বসে আছে। জোরে চলে না মুরব্বী, আমার ছেলে তো ভয় পেতেছে না, জোরে চলে না জোরে। আব্দুল্লাহ কি মজা লাগবো না? জোরে চলে না, বাড়ায় দেয় স্পিড, মজা পেতেছে না, এই যে মজা পেতেছে না আমার ছেলে, স্পিডটা বাড়ান দেন একটু। এই যে আব্দুল্লাহ, এই যে হলো আমাদের দিলীপদার ছেলে, স্পিডটা বাড়া দিতেন, তো মজা পেল না। এই যে হাত রাখা কোনো মজা মানে মজা পাইলেন কোনো? মজা পাইছেন? নিজেকে তালে তালে উড়াচ্ছে পোলা বানায়, খুবই সুন্দর লাগছে দেখতে মাশাআল্লাহ। এটা বিরুলিয়া ফুডকোর্ট, বিরুলিয়া ফুডকোর্টে শিশু প্লেন এরোপ্লেনে চড়ছে আমার ছেলে মিউজিকের তালে তালে। কি লাভ হাসেন না কেন? এই তুমি যে হাসতেছ ভালোই লাগছে, একটি কোনো মজা পেতেছেন না? এটা জোর আসতে চলছে যে মজা মানে। টাকা তো দেন, টাকাই দিব না।
টাটা দাও তুমি, টাটা দিবা না? এই যে ভিডিও করতেছি, কি হলো, টাটা দাও না কেন? তাহলে আমি ভিডিও করবো না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই যে টাটা দিতে, নাহলে ভিডিও করবো না। টাটা দাও। বাহ বাহ, খুবই সুন্দর প্রেম লাগেন আজকে। হ্যাঁ মজা কম পাচ্ছে চেহারা গুলো এদিকে। ওই যে এত আসতে হইলে আমার ছেলে কি মজা পায়? ওই হাসি ছেড়ে পড়েছে।
ওর ভয় চলে গেছে।
আরে প্লেন চালায় মজা পেল না আমার ছেলে,
এই জন্য আমার
মজা পেল না, মজা মজা পেল না আমার ছেলে প্লেন চালায়া। কি ঘটনা কি আব্বা? বেজার কেন? হয়ে গেছে। এই তো আমি লাগে না। এই যে একজন একজন করে নেমে যাচ্ছে প্লেন উড়াইছি তারা, খুব সুন্দর করে উড়াইছে আমার ছেলে, এখন নামতেছে প্লেন থেকে। গুড চল, গুড, ভেরি গুড। রেখে দিচ্ছি বন্ধুগণ, একটু আদার সাইডে আলোকসজ্জা এবং বিভিন্ন ধরনের দোকান, অনেক ধরনের খাবার খাচ্ছে লোকেরা, দেখছেন আপনারা। খাইলে খাও, চলেন।
ওকে দেবে।